কথা শুনবে তত তোমার মনে হবে যে আসলেই তো এই কাজটা করা করে আসি। আমরা একটা কথা তোমাদেরকে একটু পড়ে শোনাই, এটা গতকাল আমাকে পাঠিয়েছে, আবার ভেবো না যে আমি শিখিয়ে দিছি। এখানে আমেরিকান ইন্টারন্যাশনাল স্কুল থেকে একটা চিঠি এসছে আমার কাছে, লিখেছে, Dear Syeda Rizwana Hasan, we are a grade 4 class writing to you. তারপরে যেটা বলছো ওটা আর বললাম না। তারপরে লাইনটা হচ্ছে, thank you for trying to make the world a better place by stopping plastic use and trying to reverse land degradation. In Dhaka now, like at the Diplomatic Bazaar and Unimart. So এই যে কাজটা আমরা শুরু করলাম, এটা অনেক বছর যাবত আমরা Polythene শপিং ব্যাগ ব্যবহার করি। হঠাৎ করে এই ব্যবহারটা চলে যাবে না। তোমরা দেখোনি, কিন্তু আমরা দেখেছি আমাদের বাবাদেরকে চটের একটা ব্যাগ নিয়ে বাজারে গেছে। শুক্রবারে শুনতাম আব্বা বলতো বাজারের ব্যাগটা দাও, আর পরের শুক্রবারে শুনতাম আব্বা বলতো ব্যাগটা ধুয়ে রাখো নাই কেন, কারণ মাছ মাংসের রক্তটা লাগতো। এখন বাংলাদেশে একটা তর্ক শুরু হয়ে গেছে, বিকল্প নেই, বিকল্প নেই। এটা ঠিক না বাবা, প্রথাগতভাবেই আমাদের বিকল্প আছে। আমাদের বাবারা দাদারা যেটাতে বাজার করেছেন সেটাই আমাদের বিকল্প। এখন Polythene শপিং ব্যাগটা তুমি যে নাও, তোমাকে আলাদা করে টাকা দিতে হয় না, কিন্তু দোকানদারেরা বা উৎপাদনকারীরা যারা এটা বানায় তাদেরকে তো যন্ত্র কিনতে হয়, বিদেশ থেকে পলিথিনের দানা আনতে, বিদ্যুৎ খরচ করে শ্রমিক দিয়ে সেই Polythene ব্যাগটা বানাতে হয়। যখন তুমি Polythene শপিং ব্যাগ বন্ধের কথা বলো, তখন তোমাকে বলা হয় শ্রমিকদেরকে পুনর্বাসন করে দেন, শ্রমিকদেরকে ক্ষতিপূরণ দেন। তার মানে এই শ্রমিকদেরকে টাকা দিয়ে দিয়েই তো কাজ করানো হচ্ছে। টাকা দিয়ে আমদানি করে কাঁচামাল এনে বিদ্যুৎ খরচ দিয়ে বাসা ভাড়া দিয়ে ব্যাগ বানানো হয়, তো ব্যাগটা তোমাকে সস্তায় দেয়, এটা কিরকম কথা হলো? এটা সস্তা না, এটা দোকানদার যে পণ্য তোমার কাছে বিক্রি করে তার মধ্যেই এই দামটা ধরে রাখে, তাই তুমি এটা টের পাও না। হোটেলে গেলে বলে শ্যাম্পু আর সাবানটা ফ্রি, আসলে বাবা ফ্রি দেয় না, তুমি এক্সট্রা পে করো না, ওইটা তোমার বিলের মধ্যে ইনক্লুডেড থাকে। ও তোমাকে ফ্রি দেবে কেন? ও তো ব্যবসা করতে এসছে, এটা ফ্রি না। আজকে আমি নদী খনন করতে পারবো না, খাল খনন করতে পারবো না, কারণ ওইটা তুলবার জন্য যে যন্ত্র দরকার, যেই ড্রেজার দরকার, ওইটা বাংলাদেশেই নাই। আমি প্রাইভেট ড্রেজারের মালিকদেরকে জিজ্ঞেস করেছিলাম যে কত টাকা লাগবে একটা ড্রেজার কিনতে, বলছে 200 কোটি টাকা। তাহলে এতগুলো নদী যেগুলোর 3 থেকে 5 মিটার আমার হচ্ছে খালি Polythene ব্যাগে ঠাসা, সেগুলো আমি কেমন করে পরিষ্কার করবো এই ড্রেজার ছাড়া? পলিথিনটা হচ্ছে, এটা যেহেতু কোনোদিনও পৃথিবী থেকে মিশে যাবে না, সেই জন্য আমরা Polythene শপিং ব্যাগটা নিষিদ্ধ পণ্য এই জন্যই খালি ব্যবহার করব না তা না। নিষেধ কেন করা হয়েছিল? এটা ভালো হলে তো নিষেধ করা হইতো না। কেউ কি বলছে ফুল কেনা নিষেধ? তা তো বলে নাই। কিন্তু Polythene শপিং ব্যাগ ব্যবহার, উৎপাদন সবটাই নিষেধ। এতদিনে যে আইনটা বাস্তবায়ন হয়নি, এটা বাস্তবায়ন করতে গেলে আমরা বিভিন্ন সমস্যার মুখোমুখি পড়ব।
একটা কথা আমাকে বলা হয়, আপনি সব কিছু বাদ দিয়ে পলিথিন নিয়ে পড়ে আছেন কেন? একটা উদাহরণ দিই। রুয়ান্ডা বলে একটা দেশ আছে, ইন্টারনেটে গেলে দেখবে ওইখানকার যিনি সরকার প্রধান উনি বলেছেন, গৃহযুদ্ধ আমার তত ক্ষতি করে নাই, পলিথিন শপিং ব্যাগ আমার যত ক্ষতি করছে। কারণ গৃহযুদ্ধে যখন থেমে যাবে বা যুদ্ধ যখন থেমে যাবে 30-40 বছর পরে অনেক কিছুই স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু পলিথিন ব্যাগটা তো যাবে না বাবা। এইটা এখন মায়ের দুধে যাচ্ছে, প্লাসেন্টাতে যাচ্ছে, ব্রেইনেও পাওয়া গেছে। এটা শুধুমাত্র পলিথিন শপিং ব্যাগ না, একবার ব্যবহার করে যে প্লাস্টিকগুলো আমরা ফেলে দিই। আমি তোমাদেরকে নাম বলি, দেখবে সবগুলো সহজ ব্যবহার না করা। প্লাস্টিকের প্লেট ব্যবহার করলা না, প্লাস্টিকের চামচ, কাঁটা, স্ট্র। স্ট্র খেতে লাগে কেন? একটু ফ্যাশন করে কোকটা টান দাও, তার দরকার নাই তো বাবা। এই স্ট্রটা 100 বছরেও পৃথিবী থেকে যাবে না। এগুলোর বদলে কাগজের স্ট্র চলে আসছে, ঘাসের স্ট্র চলে আসছে। প্লাস্টিকের প্লেট আর গ্লাস তো সবসময় আমাদের বিকল্প ছিল। ব্যানারগুলো সবসময় প্লাস্টিকের হইতো। আমি একটা জিনিস বুঝি না, ব্যানারটা লাগে কেন? এটা কাগজেরই হোক, কাপড়েরই হোক আর প্লাস্টিকেরই হোক, ব্যানার লাগার তো আমি কোনো কারণ দেখি না আসলে। এটা একটা অপ্রয়োজনীয় বিষয়। এখানেও ডিসপ্লে করা আছে, 10 মিনিট পরে বন্ধ করে দিলেই হতো, কিছুটা বিদ্যুৎ সাশ্রয় করতে পারতাম আমরা। একটা জিনিসে আমরা ঠেকে, সেটা কি জানো? কলম। কলমের সহজলভ্য বিকল্পটা আমাদের হাতে এখনো নেই। আমরা যারা এই প্রজন্ম, আমরা যারা স্ট্যান্ড করা ছেলেমেয়েরা আছি, বড় বড় বাংলাদেশের লোকদের নাম বলো, ডক্টর কামাল হোসেন স্যারের নাম বলো, আমাদের যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আছেন, ওনারা কিন্তু পরীক্ষার সময় তোমাদের মতন বল পয়েন্ট পায় নাই। আমাদের বল পয়েন্ট দিয়ে লিখতে দিত না, বলতো হাতের লেখা খারাপ হয়ে যায়, because fast চলে তো। এইটা ছাড়া একবার ব্যবহার করে ফেলে দাও এমন কোনো পলিথিনের প্লাস্টিকের বিকল্প নাই, এটা আমি মানি না। সবটার বিকল্প আছে। পলিথিন শপিং ব্যাগটা নিষিদ্ধ, বাকিগুলো নিষিদ্ধ না। নিষিদ্ধ না হলেও তোমাদেরকে অনুরোধ করছি যে এটা তোমরা ব্যবহার করো না। দেখবে ইউরোপে এখন হোটেলে গেলে প্লাস্টিকের বোতলগুলো দেয় না। এখন কেউ কেউ তোমাকে বলবে সুইডেনে দেয়। সুইডেনে যেই পরিমাণ বিদ্যুৎ খরচ করে প্লাস্টিক রিসাইকেল করে, বাংলাদেশ তো সেটা পারবে না। আর আমার তো সহজলভ্য বিকল্প আছে, আমার কেন সেটা করতে হবে? আবার রিসাইক্লিং এর একটা ধোঁয়া অনেকে তুলে দেয়। রিসাইক্লিং একটা বোতল বানাতে, একটা ব্যাগ বানাতে অনেক রকমের কেমিক্যাল দিতে হয়। এই যে বাধা যারা দেয় আমাদেরকে, তারা বাধা দেয় কারণ তারা এই সমস্ত আমদানির সাথে জড়িত আছে। তারা 12 মাস শ্রমিকেরা কেমন করে পোড়া আবহের মধ্যে পলিথিন শপিং ব্যাগ বানায় এটা নিয়ে কোনো কথা বলে না। তারা যে বিভিন্ন জিনিস পোড়াচ্ছে, পুড়িয়ে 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 শপিং ব্যাগগুলো বানাচ্ছে, সেখান থেকে ডাইঅক্সিন বলে একটা বাতাস যাচ্ছে, ওইটা মানুষকে ক্যান্সার দিতে পারে। কোনোদিনও পলিথিন শপিং ব্যাগ যারা বানায় তারা আমার শ্রমিকের ক্যান্সার হচ্ছে বানাবো না এই কথাটা বলে না। তুমি যখন ব্যবসাটা বন্ধ করতে বলবা তখন শ্রমিক স্বার্থটা নিয়ে তোমার সামনে চলে আসবে। একটা পণ্য নিষিদ্ধ, 2002 সালে নিষিদ্ধ, 2000 25 সালেও আপনি তা বানাচ্ছেন, আপনি কেন আমার কাছে ক্ষতিপূরণ চান? দ্বিতীয় হচ্ছে, একটা গার্মেন্টস কারখানা যখন বন্ধ হয়ে যায় ক্ষতিপূরণ কে দেয়? মালিক দেয়। তো আপনি দেবেন ক্ষতিপূরণ, আপনি সরকারের কাছে কেন ক্ষতিপূরণ চাচ্ছেন? এগুলো হচ্ছে কিছু ধোয়া তুলে দেওয়া। রুয়ান্ডার ওই রাষ্ট্রপ্রধানের কথা মনে হয় যে অন্য সকল সমস্যার চাইতে পলিথিনটা অনেক বেশি জটিল সমস্যা। আজকে বাতাস দূষিত, কালকে থেকে কাজ করা শুরু করলে কয়েক বছর পরে আমরা বাতাসটাকে একটা মানে আনতে পারবো। সারাদিন চেষ্টা করলেও তুমি পলিথিনটাকে পৃথিবী থেকে আর সরাতে পারছো না। রিসাইক্লিং লাগবে, কারণ যেটুকুন পলিথিন চলে আসছে, প্লাস্টিক, ওগুলোকে তুমি কি করবা? সেজন্য উন্নত বিশ্বে এখন ব্যবহারটা এরকম করে করছে, একটা প্যাকেজিং, চিপসের প্যাকেট, ওইটাতে কতটুকুন পলিথিন প্লাস্টিক থাকবে ওটা বলে দেয়, ওইটা যাতে আবার রিসাইকেলড হয়, এনভায়রনমেন্টে পড়ে না যায়, ওইটা এনশিওর করে। তো basically I wanted to thank you all for taking the leadership and the responsibilities. অনেক নেগেটিভ ক্রিটিসিজম হবে, কিন্তু তার বিরুদ্ধে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ তাদের একটা ন্যস্ত স্বার্থ আছে, সেজন্য তারা এই নেগেটিভ ক্রিটিসিজম করে। আমরা যখন উৎপাদন বন্ধ করতে যাচ্ছি তখন আমরা কোথাও কোথাও, সবখানে না, বাধার মুখোমুখি হচ্ছি। আমরা পাল্টা কৌশল গ্রহণ করছি। পলিথিন যাতে ঢাকা শহর থেকে উৎপাদিত হয়ে অন্যান্য বিভাগীয় শহরে না যায় সেজন্য আমরা কথা বলছি ট্রাফিকের সাথে। কাজগুলো আমাদেরকে করতে হবে। সকল প্লাস্টিক এই মুহূর্তে আমরা বন্ধ করতে পারবো না, সেটা নিয়ে আমরা কাজও শুরু করিনি। আমরা শুধু পলিথিন শপিং ব্যাগ নিয়ে কাজ শুরু করেছি। মানুষের অভ্যস্ততার কারণে, আমাদের প্রয়োগের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতার কারণে it will take some time, কিন্তু এটা হতে হবে। এটা আমার স্বার্থে হতে হবে না, আমাদের সকলের স্বার্থে এটা হতে হবে। না হয় তাহলে আমরা আমাদের মাটি বাঁচাতে পারবো না, আমরা আমাদের নদী বাঁচাতে পারবো না, লেক বাঁচাতে পারবো না। আমাদের লবণের মধ্যে মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে, মাছের মধ্যে মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে। কাজে আমরা যতবার প্রশ্ন করি এটা কিতে সফল হবেন, সাথে যদি বলি আমিও পলিথিন কিনবো না, তাইলেই সফলতাটা চলে আসবে।